হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ধর্মতলা থেকে হাওড়া পর্যন্ত যে মেট্রোটা চালু হয়েছে, আজকে আমি সেই মেট্রোতে করেই ধর্মতলা থেকে হাওড়া অবধি যাব। তো ধর্মতলায় মেট্রো স্টেশন আছে, সেখানে টিকিট কেটেছি। এবার আমি যাচ্ছি হাওড়ার মেট্রো ট্রেন ধরতে। দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন মেট্রো স্টেশন, খুব সুন্দর। এবার আপনাকে রুটটা একটু জেনে নিতে হবে কারোর কাছে জিজ্ঞেস করে, কারণ একটু যেতে হয় এদিক ওদিক, ওপর দিয়ে উঠে আবার নেমে। তো ওখানে সিকিউরিটি থাকে, পুলিশ থাকে, ওনাদের কাছে জেনে নিতে পারেন, বা যারা যাত্রীরা যাচ্ছেন, যারা রেগুলার যাতায়াত করেন, তাদের কাছ থেকেও আপনারা জেনে নিতে পারেন। তো এই যে এসে গেলাম হাওড়া যাওয়ার জন্য, ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেনে এখানে স্টেশনে প্রচুর লোকজন, প্রচুর লোকেরা যাতায়াত করছে। এই যে হাওড়া, আপনাদেরকে দেখালাম রুটটা, হাওড়া যাওয়ার রুটটা দেখালাম। তো এই হলো, অনেকক্ষণ দাঁড়িয়েছিল ট্রেন, দাঁড়ানোর পরে ট্রেন ছেড়েছে।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব।
এবার সেই মুহূর্তটা, যেই মুহূর্তটা আমি এতক্ষণ অপেক্ষা করেছিলাম, গঙ্গার নিচ দিয়ে ট্রেন যাচ্ছে। দেখুন কি সুন্দর লাইটিং করেছে, নীল নীল একদম নীল, দারুণ বেশ অ্যাডভেঞ্চার টাইপের লাগছিল।
পরবর্তী স্টেশন হাওড়া।
বেশ মনে হচ্ছিল যে খুব মানে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত ভালো লাগছিল, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট লাগছিল না, আমি বলে বোঝাতে পারবো না।
দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করুন।
যদিও খুব বেশিক্ষণ সময় ধরে নয়, তাও যেটুকু সময় ধরে আমরা যাচ্ছিলাম খুবই ভালো লাগছিল।
Station is Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
Metro থেকে নেমেই, মানে মেট্রো ট্রেন থেকে নেমেই এবার আমি এক্সিটের পথ ধরবো। এক্সিটটা একটু ডিফিকাল্ট, প্রথমটা অসুবিধে হবে, মানে অসুবিধে হবে না, যদিও সবাই যাচ্ছে এবং সিকিউরিটি পুলিশ অনেকেই আছে, একটু জেনে নিলেই হবে। আর অ্যারো দিয়ে রুট মেনশন করা আছে, তো আশা করি কোনো অসুবিধে হবে না। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এবং সবথেকে বড় কথা, ধর্মতলা থেকে হাওড়া আসতে যে জ্যাম, যে ট্রাভেলটা আমাদের নিতে হয়, যে সমস্যার সম্মুখীন হতে হয় বা তাড়াহুড়ো থাকলে যে সমস্যার সম্মুখীন হতে হয়, এটাই কিন্তু একদম ইজিলি কয়েক মিনিটের মধ্যে আমরা ধর্মতলা থেকে হাওড়া পর্যন্ত পৌঁছে গেলাম। উইদাউট জ্যাম, উইদাউট ট্রাভেল আমরা সুন্দর আরাম করে পৌঁছে গেলাম হাওড়া একদম প্ল্যাটফর্মেই, হাওড়া স্টেশনেই এই হাওড়া মেট্রোটি হয়েছে। কোনো অসুবিধে হবে না, বিশেষ করে যারা ট্রেনে ধরবেন, যারা ট্রেন ধরবেন, ট্রেনে করে যারা হাওড়া ট্রেন স্টেশন থেকে ট্রেন ধরে যারা এদিক ওদিক যাবেন, তাদের জন্য খুব ইজি। ওনারা মেট্রো থেকে হাওড়াতেই নামবেন এবং হাওড়াতেই প্ল্যাটফর্মেই আপনারা নামছেন এবং প্ল্যাটফর্মেই টিকিট কেটে আপনারা ট্রেন ধরে সোজা আপনারা আপনাদের যে যার রুটে যেতে পারবেন। সত্যি বলতে কি ভীষণ একটা সুযোগ করে দিয়েছেন আমাদের জন্য, খুবই সুবিধে হলো যাতায়াতের জন্য। কারণ ধর্মতলা থেকে হাওড়া আসতে যথেষ্ট জ্যাম হয়, প্রচুর সময় লাগে, তো এটা খুবই সুবিধে হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এখনও যারা যাননি তারা একবার টুক করে হাওড়া স্টেশনে নেমে হাওড়া থেকে ধর্মতলা বা ধর্মতলা থেকে হাওড়া কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যান। আমিও এবার ট্রেন ধরে বাড়ি যাই। Bye bye.